শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো কোথায় চলে এসেছি, সাজগোজ দেখে তো বুঝতেই পারছো যে আমরা চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। আমি, সায়ন আর তোজো। আর সায়নের বাবা আসেনি, শরীরটা খারাপ, আর মায়েরও পায়ে ব্যথা, তার জন্য আসেনি। এখানে দেখো এসেই দেখছি যে বউকে, মানে মেয়ে, এটা কিন্তু মেয়ের বিয়ে হচ্ছে, মেয়েকে আশীর্বাদ করে নিচ্ছে। আর সায়ন এখানে এসে ওর বন্ধুবান্ধব পেয়ে গেছে, ব্যাস। তো ওখানে আর আমি এসে দেখছি যে আমার মানে বড়দি, বড় ননদ আর ওর সব বন্ধুবান্ধব, মানে ননদের সব এই যে বসে পকোড়া খাচ্ছে, মানে যার স্ন্যাক্স কিছু খাচ্ছে। তো আমি একটু বিয়ের প্যান্ডেলটা, মণ্ডপটাও তোমাদের দেখে নিলাম। এই যে পুচকোকে আদর করছে, এটা হচ্ছে আমার বড় ননদের ভাগ্নি, এরই নাতনির বিয়ে। তো সেখানেই গেছি আমরা, বাড়ি থেকে কাছেই, বাড়ির পাশেই। তারপরে এখানে আমরা চলে গেছি দেখো সোজা খেতে। আর খেতে বসে আছি, মোটামুটি ভিড় ছিল। আর খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। আমাদের কি কি খাওয়া হয়েছে সেটাই একটু দেখাচ্ছি তোমাদের। দেখো এই যে আমি কার্ডটাই দেখে নিয়েছি, কেননা পুরোটা দেখাতে পারিনি। আর এখানে নিরামিষই ছিল, কেননা শ্রাবণ চলছে বলে এখানে কিন্তু আমাদের এখানে সব নিরামিষটাই খায়, তার জন্য কার্ডে লেখাও ছিল নিরামিষ। তো এখানে স্যালাড, পনির, মানে যা আমি তোমাদের একবার মেনু কার্ডটা তো দেখালামই। তো ফ্রাইড রাইস ছিল, অনেক কিছুই ছিল মোটামুটি খাবার জিনিস, মানে খাওয়াতে টেস্টও ছিল, ভালোই ছিল। তো দেখো ফ্রাইড রাইস, আমি কিন্তু মানে লুচি টুচি এইসব কিছু খাইনি। তো আমি ফ্রাইড রাইস আর একটু সামান্য পনির খেয়েছি, একটা ভেজ সবজি ওটা দিয়ে খেয়েছি। আর দেখো তোজো আমার আইসক্রিমটাও নিয়েছে, নিজের আইসক্রিমটাও নিয়েছে, নিয়ে কি খুশি, মানে দুটোই ও এখন খাবে। তো তারপর খাওয়ার পর এসে নিচে দেখছি যে না, বিয়ে শুরু হয়ে গেছে। বিয়েটা কিন্তু অনেক দূরেই, মানে ছেলের বাড়ি, ওরা অনেকক্ষণ আগেই চলে এসছে। তারপরে এখানে বিয়ে তোমাদের একটু দেখিয়ে নিলাম যে বিয়ে শুরু হয়ে গেছে। মানে মেয়েকে দেখালাম, জামাইকে দেখাবো না, তাই জামাইকে দেখে নিলাম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সব চলে যাচ্ছি বাড়ির দিকে। এই যে আমাদের গাড়ি, আর ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে, তো স্কুটি নিয়েই এসছি আমরা। তারপরে সায়ন স্কুটিটা বার করছে, তো চলে যাব সোজা বাড়িতে। বাড়িতে গিয়ে জামা কাপড়, আর এই লজে কিন্তু আমি এর আগেও এসছি, তোমাদের শেয়ার করেছি। তো বাড়িতে গিয়ে জামা কাপড় ছেড়ে একবারে দেখা করছি তোমাদের সাথে। তো তারপরে এত গরম পড়েছে দেখো, আমি মনে হচ্ছে খেয়ে এসে ক্লান্ত হয়ে পড়েছি। তো চলো বাই, আজকের মতো এতটা, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।